মন ভালো রাখার কয়েকটি উপায়। সব জিনিসকে পজিটিভ ধারণায় রাখবেন, এটা মন ভালো রাখার অন্যতম কারণ। নিজেকে সমালোচনা থেকে দূরে রাখবেন। কারোর সমালোচনা নিয়ে মাথা ঘামাবেন না, এমনকি নিজের সমালোচনাকে এড়িয়ে চলবেন। নিজের প্রতি বিশ্বাস রাখবেন। অন্যের বিশ্বস্ত হওয়ার আগে নিজেকে বিশ্বস্ত রাখা জরুরি। তাতে কখনো নিজের প্রতি বাজে ধারণা থাকবে না, মনে প্রশান্তি আসবে। ভালো কাজ করুন, অন্যের প্রতি সদয় আচরণ করুন, কাউকে কষ্ট দিবেন না, তাহলে নিজে ভালো থাকবেন। সবসময় সৎ এবং নিষ্ঠাবান থাকবেন, তাহলে স্রষ্টা আপনার পাশে থাকবেন। স্রষ্টাকে সন্তুষ্টি করতে পারলে আপনার আর কি দরকার জীবনে? স্রষ্টাই আপনার জন্য যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলেই লাইক করুন এবং উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলেই লাইক করুন এবং উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।